আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে ক্রোয়েশিয়া যাওয়ার আগে আপনার কি কি দরকার পড়বে সেই বিষয় নিয়ে। ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক। বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আপনার সর্বপ্রথম যা দরকার হবে তা হচ্ছে আপনার একটি বৈধ পাসপোর্ট এবং ওই পাসপোর্টে তিন মাস মেয়াদ থাকতে হবে এবং পাসপোর্টের দুইটা পৃষ্ঠা খালি থাকতে হবে, তবেই আপনি এটা পারবেন। এবং সাথে আপনার দুই কপি ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডের দুই কপি রঙিন ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি বা আইডি কার্ড একটা হলেই হবে। সেটা নিয়ে আপনি যোগাযোগ করতে পারেন কোনো এজেন্সির মাধ্যমে অথবা সরকারিভাবে। যদি কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান সেটা আপনার পরিচিত যে কোনো এজেন্সি হতে পারে, সেটা আপনার ব্যাপার। আর যদি সরকারিভাবে যেতে চান তাহলে আপনাকে যেতে হবে প্রবাসী কল্যাণ ব্যাংক অথবা বিএসএফ এ, বিএসএফ ভবনে। সেখানে যাওয়ার পর আপনি তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে আপনি সেখানে আবেদন করতে পারবেন ক্রোয়েশিয়ার জন্য। এবং আপনার যদি আবেদন করতে কোনো অসুবিধা হয় এবং ক্রোয়েশিয়া যাওয়ার আবেদনের ক্ষেত্রে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সহযোগিতা করব ইনশাআল্লাহ। সেখানে আবেদন করার পর যদি সরকারিভাবে করেন তাহলে আপনার হয়তো ছয় থেকে সাত লক্ষ টাকা লাগবে ক্রোয়েশিয়া যেতে। আর যদি বেসরকারিভাবে কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান সেক্ষেত্রে আপনার টাকার পরিমাণটা একটু বেশি আসবে। একটু বেশি বলতে অনেকটাই বেশি। যদি কোনো ভালো এজেন্সি হয়, সৎ এজেন্সি হয়, তাহলে তারা আপনার কাছ থেকে নয় থেকে দশ লক্ষ টাকা নিতে পারবে, নেবে। এবং এজেন্সির মাধ্যমে না গিয়ে যদি আপনি কোনো এলাকার মানে কোনো একজন দালালের মাধ্যমে এজেন্সির সাথে যোগাযোগ করে যেতে চান সেক্ষেত্রে আপনার খরচটা আরও বেশি পড়বে, প্রায় বারো লাখ টাকা অথবা তারও উপরে পড়তে পারে। তো এই বিষয়টাতে সরকারিভাবে যদি যেতে চান তাহলে আপনার সময়টা একটু বেশি লাগবে, কিন্তু আপনার টাকা, যাত্রা এবং কাজ সব কিছুই নিরাপদ। আর যদি বেসরকারিভাবে কোনো এজেন্সির মাধ্যমে যেতে চান তাহলে আপনার টাকা, চাকরি সম্পূর্ণটাই রিস্কের উপরে, পুরাটা আপনার ভাগ্যের উপর নির্ভর করে।
তো আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। আর অবশ্যই চেষ্টা করবেন কোনো দালাল সরকারিভাবে এসবের মাধ্যমে যাওয়ার চাইতে যদি আপনার কোনো সুপরিচিত নিকটস্থ আত্মীয় স্বজন বা বন্ধু থাকে ক্রোয়েশিয়াতে, তাদের সাথে যোগাযোগ করার জন্য। আর ক্রোয়েশিয়াতে যাওয়ার পর সরি ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট পেতে আপনার সময় লাগতে পারে নব্বই দিন থেকে এক মাস বিশ দিন অথবা দশ দিন পনেরো দিন প্লাস মাইনাস হতে পারে, যদি আপনার সমস্ত তথ্য ডিটেলস সঠিকভাবে দেওয়া থাকে। আর যদি কোনো ভুল থাকে তাহলে সেটা দেরি হবে এবং অনেক সময় লাগতে পারে। তো আশা করি বুঝতে পারছেন ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আপনাদের কি কি প্রয়োজন হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।